শব্দ যদি দেখা যেত তাহলে ঠিক এমন দেখাতো। প্রথমে ব্লুটুথ স্পিকারের ব্লুটুথ অন করে নিতে হবে। এরপর এটাকে একটি ফাঁকা গ্লাসের মধ্যে এভাবে রেখে মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে নিতে হবে। এবার একটি বেলুন কেটে গ্লাসের মুখে এভাবে বসিয়ে রাবার বা টেপ দিয়ে আটকে দিতে হবে। এখন ছোট একটি আয়নার টুকরো নিয়ে সুপার গ্লু দিয়ে বেলুনের গায়ে এভাবে চিপকে দিতে হবে। এরপর একটি লেজার পয়েন্টার লাইট নিয়ে এরকম একটি স্ট্যান্ডের সাথে সুতো বা টেপ দিয়ে বেঁধে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের শব্দ দেখার যন্ত্র। এবার একটি মিউজিক চালিয়ে দেখা যাক। যদি মিউজিক দেখা যেত তাহলে ঠিক এমন দেখাতো। এবার কিছু ফ্রিকোয়েন্সি চালিয়ে দেখা যাক। এই ফ্রিকোয়েন্সিটা এরকম দেখায় আর এই ফ্রিকোয়েন্সিটা এরকম দেখায়। আমি যদি দুটাকেই একত্র করি তাহলে এমন দেখাবে।